টলিউডের অন্যতম জনপ্রিয় জুটি অঙ্কুশ হাজরা এবং oindrila sen. প্রায় এক দশকেরও বেশি সময় ধরে তারা একে অপরের সঙ্গে আছেন ও চুটিয়ে প্রেম করছেন। একই সঙ্গেই থাকেন তারা, কিন্তু সামাজিক বিয়ে বা রেজিস্ট্রি কোনোটাই হয়নি। oindrila অঙ্কুশ জানিয়েছেন তাদের দুই তরফের বাড়ির লোকজন প্রস্তুত তাদের বিয়ের জন্য। তবে প্রেমিকা ঐন্দ্রিলাকে রেজিস্ট্রি ম্যারেজের প্রস্তাব দেন অভিনেতা অঙ্কুশ, কিন্তু তাতে রাজি নন oindrila। অভিনেত্রী বলেন, রেজিস্ট্রি ম্যারেজ করে নেওয়ার কথা বলেছিল অঙ্কুশ, কিন্তু রাজি হইনি আমি। পরিবারের সবাইকে নিয়ে রেজিস্ট্রি করলেও আমি চাই সবাইকে ডেকে খাওয়াতে, তাই খাওয়া দাওয়া করাতে হবে সবাইকে ডেকে, ওটা না হলে আমি রাজি নই। অন্যদিকে অঙ্কুশ বলেন, তার প্রথম নজর এখন মির্জা 2, আগে মির্জা 2 হবে। বিয়ে করার যে খরচ সেটা মির্জা 2-তে বিনিয়োগ করতে পারি। এখন এভাবে প্রযোজক হিসেবে ভাবি, বিয়েতে বিনিয়োগ করলে তো কোনো রিটার্ন পাবো না। শুধু তাই নয়, মির্জা 2 করে যে টাকা তিনি পাবেন সেটা তিনি আবার মির্জা 3-তে বিনিয়োগ করতে চান বলে জানান। তারপর মজা করে বলেন, বিয়ে আবারও পিছিয়ে যেতে পারে সেক্ষেত্রে।